খালিদ হাসান সাইফুল্লাহ নামটা মনে রাখবেন। আন্তঃস্কুল ক্রিকেট খেলায় চ্যাম্পিয়ন হয়েছে খালিদ। তার ইচ্ছা ক্রিকেটার হওয়ার, কিন্তু জাতীয় দলের জার্সি গায়ে তার আর কখনো মাঠে নামা হবে না। প্রচণ্ড মিশুক আর মেধাবী খালিদ পড়ে ধানমন্ডি আইডিয়াল কলেজে। বাবা মাদ্রাসায় শিক্ষকতার পাশাপাশি হোমিও চিকিৎসাও করেন। দুই ভাই এক বোনের মধ্যে সবার বড় সে। বয়স মাত্র 17 বছর। জুলাই মাস, চারদিকে ছাত্র আন্দোলনের মিছিল। খালিদও সক্রিয় সেই আন্দোলনে। 18 জুলাই আসরের নামাজ পড়তে লালবাগের বাসা থেকে বের হল সে। নামাজ শেষে বাসায় ফিরছিল খালিদ, আর তখনই আন্দোলনকারীদের ধাওয়া করে পুলিশ। আজিমপুর কোয়ার্টারে ঢুকে গুলি চালায়। গুলি লাগে খালিদের শরীরে, প্রচুর রক্তক্ষরণ হয়। রাত 11টা বেজে গেলেও আর বাসায় ফেরেনি। খালিদের ফোনে কল করলে এক অপরিচিত লোক ফোন ধরে। বাবা ছুটে যান ঢাকা মেডিকেলের মর্গে। সেখানে অনেকগুলো লাশের মাঝে খুঁজে পান ছেলের লাশও। তার শরীরে ছিল শটগানের অন্তত 70টা গুলির চিহ্ন। তার পরিবার আজও যেন ঘোরের মধ্যে আছে। তাদের আশা, খালিদকে জাতীয়ভাবে শহীদের মর্যাদা দেয়া হোক। খালিদ হাসান সাইফুল্লাহ, শহীদ খালিদ হাসান সাইফুল্লাহ, নামটা মনে রাখবেন। মনে রাখবেন জুলাই বিপ্লবে নিহত এমন সকল শহীদদের।